আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি সেলিম খান। উনি যুক্ত আছেন পাবনা জেলা থেকে। উনি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লায়েন্ট হান্টিং শিখেছে এবং আমার ইউটিউব চ্যানেল থেকেই ক্লায়েন্ট মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও সংগ্রহ করেছেন।
জি ভাই।
তো উনি গতকালকে উনি একটা ক্লায়েন্ট পেয়েছিলেন, ওই ক্লায়েন্টের জুম মিটিংটা আমরা করে দিয়েছিলাম। তো আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব উনি আউটার মার্কেট প্লেস থেকে আমার কোন টেকনিক ব্যবহার করে উনি ক্লায়েন্ট পেয়েছিলেন এবং কি কাজ ছিল, কত ডলার, আমরা এটাও জানার চেষ্টা করব। এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজে Skillup Institute হচ্ছে আমাদের ফেসবুক পেজের নাম। তো এই ফেসবুক পেজে আমাদের প্রতিদিন রাতে আমরা লাইভ করি, রাত এগারোটা থেকে একটা অবধি আমাদের লাইভ হয়। তো আপনাদের যাদের ফ্রিল্যান্সিং নিয়ে নানান ধরনের সমস্যা থাকে, দেন সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন আমাদের লাইভে যুক্ত হয়ে। এবং সেই সাথে আমরা পেইড স্টুডেন্ট এবং ফ্রি স্টুডেন্টের সাথে ফ্রি স্টুডেন্টের জন্য আমাদের ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট থেকে শুরু করে পেমেন্ট গেটওয়ে সাপোর্ট এবং message template, portfolio, client hunting, এই সকল বিষয়বস্তু তো আছেই। তো মেন উদ্দেশ্য বা লক্ষ্যই হচ্ছে যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন আপনারা সফল হন, এটাই আসলে লক্ষ্য। এবং সেই সাথে আমরা বড় বড় একটা এজেন্সি ক্রিয়েট করতে যাচ্ছি। তো এই বিষয়বস্তুগুলো আপনারা আপডেট পেতে গেলে আমাদের ফেসবুক পেজে আপনাদের অবশ্যই মানে ফলো দিয়ে আপনারা রাখবেন এবং সংযুক্ত থাকবেন। তো সেলিম ভাই, আপনি যদি একটু বলেন, আপনি এক্স্যাক্টলি যেটা বললেন, আপনি অনেকগুলো নিশ নিয়ে প্রথম দিকে অনেক চেষ্টা করেছিলেন, যেটা সফল না হওয়ার ফলে যে কোনো একটা নিশ নিয়ে আপনি পরে আগালেন।
জি ভাই।
তো এই যে আপনি কতদিন ধরে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং এর দিকে চেষ্টা করতেছেন এবং ফ্রিল্যান্সিং কতদিন হলে আসলেন, এবং একটু যদি শুরু থেকে বলেন, এবং আমাদের ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট, আপনাকে আমি চিনি না জানি না, ফ্রি স্টুডেন্ট হয়ে client meeting support, payment gateway support, এই শুরু থেকে যদি একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার কৃতজ্ঞ জানাই ভাইয়া, আপনি আমাদেরকে এরকম সুবিধা দেওয়ার জন্য। মূলত ভাইয়া আমি হচ্ছে ডিপ্লোমা করতাম। ডিপ্লোমা করার মধ্যে দেখলাম যে অটোমেটিক, আগে তো মনে করেন যে সময় কাটাতাম, তো সময় কাটাতে কাটাতে অটোমেটিক মানে এইসব এইসবের ডিজিটাল মার্কেটিং এর প্রতি আমার আগে থেকে একটা ইচ্ছা ছিল।
আচ্ছা।
পরে এই ভিডিও দেখতে, ফ্রি ভিডিও দেখতে দেখতে মনে করেন যে টুকিটাকি শুরু দুই হাজার তেইশের লাস্টে হবে। পরে মাঝে হচ্ছে যেহেতু আমার ডিপ্লোমা সেমিস্টার বেশি দিন দেরি করে নাই, মানে মাঝে হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছিল, লাস্টের দিক ছিল, তখন আমি ষষ্ঠ সেমিস্টারে। পরে একে একে মনে করেন যে ভিডিও দেখতে দেখতে পরে একটা ক্লায়েন্ট হান্টিং করলাম, ওটা দুইশো ডলারের কাজ ছিল। পরে ফেসবুক অ্যাডে ওটা কাজ করলাম, তে ওটা ছিল ই কমার্সের। তারপরে ওটা শেষ হওয়ার পরে ক্লায়েন্টও সেভাবে বিজনেস গ্রো করল না। আমারও মাঝে ফ্যামিলি কারণে আর একটু আমার এক্সামের কারণে আমি সেইভাবে সময় দিতে পারলাম না। পরে লাস্টে এই চব্বিশের লাস্টে এসে আবার একটু কিছুদিন সময় দিচ্ছি। আর মূলত আগে আমি করতাম কি, যেটা যখন ভিডিও দেখতাম ওই হিসাবে কাজ করতাম, মানে যখন যে ভিডিও দেখতাম ওই রিলেটেডই সার্চ করতাম, ওইভাবে ট্রাই করতাম। তো দেখতাম ওইভাবে কোনো রেসপন্স নাই। পরে বললাম যে একটা নিজ সিলেক্ট করলাম।
নিশটা সিলেক্ট করার মধ্যে চ্যাট জিপিটি ইউজ করছি, মানে ওইখানে তাদেরকে বলছি যে এখন কোন নিশটা ভালো, মানে আরো অনেক কিছু, মানে যেগুলো বলার দরকার অনেকভাবে ট্রাই করছি।
হুম হুম।
তারপরে এইভাবে পড়তে, যেহেতু আমি ফেসবুক অ্যাডের সার্ভিস দেই, তখন আমি ফেসবুক অ্যাডের বিষয়ে রিসার্চ করতে লাগলাম, কার- কাদের প্রয়োজন, কাদেরকে টার্গেট করলে ভালো হয়। এইভাবে করতে করতে এই যে এখন আসছি। পরে কালকে যে আপনি ফ্রি সাপোর্ট দিলেন, এই ক্লায়েন্টের সাথে হচ্ছে কথা হয়। ক্লায়েন্ট ছিল পর্তুগালের, কিন্তু ওনার হচ্ছে ইউএসএ মার্কেটে কাজ করতেছে তিনি।
ক্লায়েন্ট হচ্ছে পর্তুগালের, ইউনাইটেড স্টেটস বেস তার মার্কেটিং করার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই ফেসবুক অ্যাডসে ক্লায়েন্ট ছিল?
হ্যাঁ জি, ফেসবুক অ্যাডস ক্লায়েন্ট ছিল।
ফেসবুক অ্যাডসে ক্লায়েন্ট।
এটা হয়েছে, এটা পাইছি কিভাবে জানেন?
হ্যাঁ জি জি।
মানে ফেসবুক রিলেটেড যে গ্রুপ গুলো আছে না, এই গ্রুপ গুলাতে আমি পোস্ট করেছিলাম অনেকদিন আগে একটা ইয়া, তে ওটা মনে হয় আরো দুই মাস আগে পোস্ট করা হবে মেবি। তে ওই গ্রুপে হয়তো পোস্ট সংখ্যা ছিল কম, মানে মেম্বার ছিল কিন্তু সেইভাবে রেগুলার পোস্ট হতো না। তে আমারটা মনে হয় দুই থেকে তিনটার পরে এখনো আছে, মানে দুই থেকে তিনটা পোস্টের পরে আমারটা ছিল। মানে আমি রেগুলার পোস্ট করতাম, মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে রেগুলার পোস্ট করতাম। তে উনি ওইখান থেকে দেখে আমাকে একটা ইমেল করে। ইমেলে যেহেতু আমি প্রথমে টের পাই নাই, রাত্রে দিছি সকালে দেখি। পরে আবার হচ্ছে মেসেজও করছি, যে তিনি পরে আমাকে বলল যে তুমি একটা জুম মিটিং করো। পরে আপনার ওখান থেকে সাপোর্ট চাইলাম, পরে আপনি ওই তাসনিম ভাইয়ের মাধ্যমে আমাকে সুবিধাটা দিলেন।
আচ্ছা, তো ফেসবুক মানে ফেসবুক অ্যাড সার্ভিস রিলেটেড যে ফেসবুক গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনি জয়েন্ট হয়ে আপনি পোস্ট করতেন।
জি ভাই, জি।
আচ্ছা, যদি একটু বলেন যে পোস্টের ধরনটা আসলে কেমন ছিল, মানে কি পোস্ট করতেন সেখানে?
পোস্ট করতাম এই যে ফেসবুক অ্যাডস এর যে রেজাল্টটা ছিল, মানে পোর্টফোলিও থেকে ওইটা পোস্ট করেছিলাম। আবার অনেকভাবে চ্যাট জিপিটি ইউজ করে কন্টেন্ট তৈরি করতাম, মানে ফেসবুক অ্যাডের সুবিধা, কিভাবে কাজ করলে ভালো হয়, কা- তাদের জন্য কাজ করা কেন প্রয়োজন, এইভাবে আর অনেক কিছু পোস্ট করতাম। মানে পোস্টটা ব্যানার ডিজাইন করে কন্টেন্ট শেয়ার করতাম আর কি। দুইশো ওয়ার্ডের কিংবা আড়াইশো ওয়ার্ডের, তিনশো ওয়ার্ডের মাঝে মধ্যে আর্টিকেল শেয়ার করতাম। মানে রেগুলার বলতে গেলে পোস্ট করতাম রেগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগ আমি পোস্ট করতাম সকালে, সকালে কিংবা রাত্রে, যে টাইমে ইউএস এর মানুষরা মানে বেশি অ্যাক্টিভ থাকতো, ওই হিসাবটা ইয়ে করতাম আর কি।
ও আচ্ছা, আহ, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আপনারা জানতে পারলেন। আমি আমি আপনাদের আহ, আমার ক্লায়েন্ট হান্টিং বিষয়গুলোর মধ্যে আমি বলেছিলাম যে আমরা যদি সোশ্যাল মিডিয়াটাকে ভালোভাবে প্রা- আমরা যদি ইউজ করতে পারি তাহলে ফেসবুক গ্রুপ থেকেও ক্লায়েন্ট পাওয়া যাবে। আমার একটা এই টেকনিক নিয়েও আমার একটা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে যে ফেসবুক গ্রুপ থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট হান্টিং ক্লায়েন্ট হান্টিং করা যায়।
হ্যাঁ, আমি দেখছিলাম।
আচ্ছা, তো এই যে পোর্টফোলিও পোস্ট করতেন, এই পোর্টফোলিও আপনি কোথা থেকে নিয়েছেন?
পোর্টফোলিও মেন হবে আপনার থেকে অনেকগুলো আছে। আর আমি তো সেইভাবে পোর্টফোলিও পোস্ট করতাম না, ওই একটাই ছিল, মানে ওই একটাই একটু ক্লিয়ার ছিল, ওইটাই পোস্ট করছিলাম।
আচ্ছা, তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি পোর্টফোলিও প্রয়োজন হয়, Google ads, website S E O, Facebook ads, YouTube S E O portfolio যদি প্রয়োজন হয়, ডাটা এন্ট্রি, এই সার্ভিসগুলোর পোর্টফোলিও প্রয়োজন হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যেয়ে পোর্টফোলিও প্লেলিস্টে গেলেই আপনারা পোর্টফোলিও পাবেন। তো সেলিম ভাই, আপনি যদি সর্বশেষ বলেন, আমাদের মিটিংটা আপনাকে কেমন হেল্প করলো? আমাদের যে মানে মানে তাসনিম ভাইয়ের যে স্পোকেন ইংলিশের যে দক্ষতা, এটা ক্লায়েন্ট কি পারফেক্টলি আমাদের ভাষাগুলো কি বুঝতে পারছে, মিটিং এর ভাষাগুলো?
জি ভাইয়া। তাহলে ভাই আমি শুরু করি। যেহেতু মিটিংটা ছিল সাতটার সময়, সন্ধ্যা সাতটায়। আর উনি তো পর্তুগালে ক্লায়েন্ট ছিল, উনি নাকি রাত বারোটায় দিলে উনি হচ্ছে বিকালে হচ্ছে ওনার ফ্যামিলি নিয়ে ঘুরতে যায় প্রতিদিনই আর কি, ওনার সময় দেয়।
আচ্ছা আচ্ছা
ওনার ওনার বাচ্চা আছে দুই থেকে তিনটা এরকম হবে। তে তিনি বলল যে সাতটার সময় পরে ভাই আসলো। সাতটার সময় ঠিক মিটিং শুরু হয়। মিনিমাম পঁয়তাল্লিশ মানে জুম মিটিং এ যে ফ্রি টাইমটা আছে দুই মিনিট সময় থাকতে ওটা শেষ হয়। মানে ক্লায়েন্ট যে এত পরিমাণে প্রশ্ন করছে, আমি ভাবছি যে শেষ, মানে ভাই এত সুন্দর ভাবে মানে কমিউনিকেশন স্টাইলটা ছিল যে ভাই বলার মতো না। আমি অনেক ভিডিও দেখছি কিন্তু ভাইয়ের স্টাইলটা সত্যি অসাধারণ ছিল। মানে ক্লায়েন্ট একের পর এক প্রশ্ন করতোই, এমন এমন কিছু প্রশ্ন করতো যে বলার মতো না আর কি।
আচ্ছা
মানে কিভাবে কি, মানে এ টু জেড উনি অনেক রিসার্চ করছে। উনি যে ক্লায়েন্ট ছিল উনি হয়তো কিছু জানে কিংবা আরো মিটিং করছে অলরেডি, মিটিং করার পরে আমাদের কাছে আইছে।
আচ্ছা আচ্ছা, হতে পারে, এরকম হতে পারে, অনেক ক্লায়েন্ট অনেক চালাক থাকে।
হ্যাঁ, উনি অনেক চালাক, উনি অনেক জায়গায় হয়তো মিটিং করার পরে এখানে আসছে। পরে ভাই
আচ্ছা, তাহলে কত ডলারের কাজ ছিল এটা?
ওটা আড়াইশো ডলার।
আড়াইশো ডলার, মার্শাল্লাহ, বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ হাজার টাকা প্লাস। আপনি কি পেমেন্ট